এসএসসির অযোগ্য লিস্ট সবেমাত্র টেলার, পিকচার আভি বাকি হে। বন্ধুগণ, বিজেপির পক্ষ থেকে, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পক্ষ থেকে, আইনজীবী ফিরদৌস শামীমের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এই যে আঠারোশো চার জনের লিস্ট সবেমাত্র ট্রেলার, অযোগ্য দাগি তালিকার যদি ফুল লিস্ট বের হয়ে যায় তাহলে শাসক দলের বড় বড় মাথার নাম উঠে আসবে, বড় বড় মাথার নাম জড়িয়ে যাবে। দু হাজার ষোলো সালে তৃণমূল ফুল ক্ষমতায় রাজ্যে, ক্ষমতা টাকার মোহে দুর্নীতি করেছেন ভুরি ভুরি, অযোগ্যদের চাকরি দিয়েছেন সাদা খাতার বিনিময়ে, পরীক্ষায় না বসে টাকার বিনিময়ে যারা যোগ্য তাদেরকে বঞ্চিত করেছেন, তাদেরকে পেটে মেরেছেন, তাদের ভবিষ্যৎ তাদের জীবন নষ্ট করে দিয়েছেন। সেই সকল বড় বড় মাথার নাম এবার প্রকাশ্যে আসবে যদি কমিশন ফুল লিস্ট পাবলিশ করেন, এমনটা দাবি করছেন ফিরদৌস শামীম। এবং সেই সঙ্গে যারা দাগি তালিকায় রয়েছে তারাও আবার পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছেন। কি করে প্রশ্ন, সুপ্রিম কোর্টে যাওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। তিনি বলেছেন, যে লিস্ট বেরিয়েছে সবেমাত্র চুনোপুটির লিস্ট, আসল মাথারা রাঘব বোয়ালরা কিন্তু মেন লিস্টে রয়েছে এবং এই সংখ্যাটা অনেক বাড়বে, তিন গুণ চার গুণ। এবং যদি দেখা যায় প্রত্যেক ক্যান্ডিডেট ওয়াইজ দশ লক্ষ টাকা করে ধরা হয়, তাহলে দুর্নীতি দুর্নীতিটা হাজার কোটি টাকা পেরিয়ে যাবে। আমরা বলছি না, বলছি হিসাব। অভিযোগটা বিজেপির, অভিযোগটা মামলাকারীদের আইনজীবীর। কারণ একটা সমাজকে ধ্বংস করা হয়েছে এবং যারা ধ্বংস করেছেন তাদের প্রত্যেকের নাম উঠে আসবে। কাদের বিনিময়ে চাকরি চুরি হয়েছে, কত টাকার বিনিময়ে, সেই নামগুলো প্রকাশ্যে আনতে হবে, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। বন্ধুগণ, এসএসসি মামলা নতুন করে মোড় নিতে চলেছে যেমনটা খবর, এবং সুপ্রিম কোর্টের কড়া পর্যবেক্ষণ রয়েছে সরকারের গতিবিধির উপর। কিভাবে শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে যায় সেই ব্যবস্থাই করে রেখেছিলেন শাসক দল, অভিযোগ বিজেপির। এবং যারা পদে ছিলেন, যারা ক্ষমতায় ছিলেন, তারা কিভাবে অপব্যবহার করেছেন পদের ক্ষমতার, ভেঙে ফেলেছে শিক্ষা ব্যবস্থা, তাদের শাস্তি কি হবে, আদৌ তারা শাস্তি পাবে কিনা, তাদের শাস্তির বিধান কি জানতে চাই রাজ্যের মানুষ। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.